বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি অনেকগুলো কথা জানতে চেয়েছেন আপনার সবচেয়ে জনপ্রিয় পেজ jonomukti থেকে। আমি মূলত প্রথম যে কথাটা আপনি জানতে চেয়েছেন সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনার যে যারা তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এই সম্পর্কে আমি আপনাকে প্রথমেই বলবো যে এই যারা আওয়ামী লীগের সময় বা শেখ হাসিনার সময় প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব পেয়েছিলেন তাদের সকলকে আইনের আওতায় তো আনতেই হবে এবং তাদের যে বিচার, বিশ্বের সর্বোচ্চ বিচার যদি ফাঁসি হয় সেইটাও তাদের জন্য পর্যাপ্ত না এবং যথার্থ না। তাদের এর চাইতেও কঠিন কি শাস্তি দেয়া যায় সেইটা দেখতে হবে এবং সেই ধরনের বিচার দিতে করতে হবে। ফাঁসি হলেও তাদেরকে ওপেন স্টেডিয়ামে নিয়ে সেখানে আগে থুতু মারবে মানুষ বা আপনার যে সেই পাথর নিক্ষেপ করবে, এগুলো করা টরার পরে এক ঘন্টা জনগণ মারবে, মারার পরে তাদের ফাঁসি কার্যকর করা উচিত। কারণ তারা যে জিনিসটা করেছে, এই বাংলাদেশে যে অর্থ পাচার হয়েছে এর মূল হোতা হচ্ছে এরা। কারণ এই খুনি হাসিনাকে যদি তারা নির্বাচনে ঘোষণা না করতো, দিনের ভোট রাতে না করতো, একশো চুয়ান্নটা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতা না করতো, আবার ডামি স্বামী নির্বাচন না করতো, তাহলে তো সে নির্বাচিত বিশ্বে দেখাইতে পারতো না, আর না দেখাইতে পারলে সে এখানে থাকতে পারতো না। এখন তারা আজকে যেগুলো বলতেছে, যেমন হাবিবুল আউয়াল তিন দিন আগেই নাকি গ্রেপ্তারের আগে বলছে যে আমাকে গ্রেপ্তার করেন, কারণ ভয়ে যে জনগণ যদি পিটিয়ে মেরে ফেলে। এখন এই কাজগুলো কেন করবে, এত লোভ কেন? মানুষ তো সবাই একটু নির্লোভ থাকা উচিত। তোমরা তো আগে চাকরি করে আসছো, তোমাদের এত লোভ হয়ে গেল যে চাকরি করতে হবে, তোমরা চাকরি ছেড়ে দিতা। তোমাদের কাছ থেকে যখন তুমি আজকে বলো যে শেখ মুজিবুর রহমানও ভোটে কারচুপি করেছে, সেই কথাটা আগে তুমি শেখ হাসিনা করছে এইটা বললা না কেন? তা অতএব এরাই হচ্ছে নাটের গুরু। এরা নির্বাচন পদ্ধতিকে শেষ করেছে, নির্বাচন কমিশনকে শেষ করেছে, মানুষের ভোট অধিকার প্রয়োগ করতে দেয়নি এবং বাংলাদেশকে রাষ্ট্র এবং সমাজ কাঠামোকে সবগুলো ধ্বংস করে দিয়েছে। এবং এই শেখ হাসিনা যত অপকর্ম করেছে, এই অপকর্ম করার তাকে স্থান করে দিয়েছে এই নির্বাচন কমিশন, এবং এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না এবং এটাই যথার্থ। এবং এদের সাথে যারা আরও জড়িত আছে, যারা অন্য অন্য নির্বাচন কমিশন, তাদেরকেও মামলা করে আওতায় আনতে হবে বা এই তিন নির্বাচন কমিশনের রিমান্ডের পরে তাদের কাছ থেকে জেনে তারা যে জড়িত ছিল সেটা তাদের গ্রেপ্তার করতে হবে এবং সংশ্লিষ্ট একেবারে নির্বাচন পদ্ধতিতে যারা যারা ছিল সর্বত্র এই কাজটা করতে হবে। আপনারা চিন্তা করেন যে আগে যখন নির্বাচন হতো, একজন লোক সেই দূর থেকে চিটাগাং বাড়ি, বাগেরহাট, মোড়লগঞ্জ আমার ওখানে ভোট দিতে যেত, নিজের টাকায় টিকিট কেটে ঈদের আনন্দের মতো আসতো, মনে করতো যে এটা একটা ঈদ, তার ভোট দিয়ে একজনকে নির্বাচিত করতে চায়। আর সেই ভোট কাঠামো সেই নুরুল হুদা, এই আপনার এই যে আউয়াল সাহেব এবং সেই কাজী রকিব, এরা যে হাবিবুল আউয়াল, এরা যে শেষ করে দিল, এর কোনো ক্ষমা নাই, ক্ষমা হতে পারে না। এবং সর্বোচ্চ বিচার ফাঁসির পরও তাদের অতিরিক্ত কি করা যায় সেটা দেখতে হবে। এটি হচ্ছে মূল কথা। পাশাপাশি আপনি জিজ্ঞাসা করেছেন শাপলা প্রতীক, আমি মনে করি দুই একদিনের মধ্যেই সিদ্ধান্ত নিবে। শাপলা প্রতীক হচ্ছে আমাদের রাষ্ট্রের, বাংলাদেশের প্রতীক এবং জাতীয় ফুলও। জাতীয় ফুল সেটা বাদই দিলাম, কিন্তু যেটা রাষ্ট্রীয় একটা প্রতীক সেইখানে এই মার্কা কোনো সময় চাইতে পারে না। আর এই মার্কা যদি কোনো রকম দেওয়া হয় তাহলে সম্পূর্ণ ডক্টর ইউনূস সাহেবকে দোষারোপ করা হবে। এবং আপনি আরও একটা কথা বলেছেন যে তারা বলছে তিনশো আসন পাবে, আবার বিএনপি পঞ্চাশ ষাটটা আসনও পাবে না। আপনার হচ্ছে যে এই প্রসঙ্গে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব স্পষ্ট বলেছে, জনগণ ভোট দিলে আমরা বিএনপি ক্ষমতায় আসতে পারবো বা আমরা নির্বাচিত হব বা আমরা সরকার গঠন করতে পারবো। জনগণ যদি ভোট না দেয়, আমরা যদি সেই তাদেরকে রাজি খুশি করে ভোট না আনতে পারি এবং আমরা যে ভালো এগুলো যদি না বুঝিয়ে আনতে পারি, তাহলে আমরা নির্বাচিত হব না। তার মানেই আমি বলেছি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব স্পষ্টভাবে তিনি কখনো এইটা অহংকার করে বলে না যে আমরা এই নির্বাচিত হব, আমরা এত আসন পাবো। পাশাপাশি আপনি দেখেছেন যে জুলাই আন্দোলনের যে ছত্রিশ জুলাই আন্দোলনে আমাদের জামাতের আমির একাধিকবার বলেছে যে ভাই ওই আন্দোলনের মাস্টার মাইন্ড ছিল তারেক রহমান, ওই আন্দোলনের প্রধান ছিল তারেক রহমান। তারপরও তারেক রহমান স্পষ্টভাবে আজ পর্যন্ত যত বক্তব্য হয়েছে প্রত্যেকটি বক্তব্যে বলেছেন যে এই আন্দোলন ছাত্র জনতা করেছে এবং বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে যারা নির্বাচনে যায় না, এই নির্বাচন বাদে যারা ছিল সকল রাজনৈতিক দলের ভূমিকাও আছে, সকলের কৃতিত্ব। তাই এটাই হচ্ছে তারেক রহমানের কথা। তারপরও উনার বিপরীতে গিয়ে আমার কোনো কথা বলা ঠিক না, কিন্তু লোকজন বলে, সামাজিক মাধ্যমে বলে, শতভাগ লোক বলে যে এই যারা উল্লেখ করেছে এনসিপি তাদের আসলে জামানত বাজেয়াপ্ত হবে, জামানত টিকবে না মনে হয় বাংলাদেশে কোথাও, আসন তো দূরের কথা। তাই আমি এটা বলতে চাই না, জনগণ বলছে তাই বলছি। আবার জনগণ বলছে তাদের ওখানে যে মেয়েদের স্থান নাই, আপনিও বলেছেন সেই বিষয়ে। সেই বিষয়ে আমি একটা কথাই বলবো যে আপনার হচ্ছে যে প্রত্যেকটা সংগঠনের ছাত্র সংগঠন নিয়ন্ত্রণ করে মূল সংগঠন, এদের তো আসলে এটা নেই, এরা হলে স্ববিরোধী কথা। তখন বলেছিল চাকরিতে বয়সসীমা লাগবে পঁয়ত্রিশ, আর এখন বলে যে সে এমপি মন্ত্রী হবে সতেরো বছরে। এই স্ববিরোধী কথা। আবার মনে করেন যে বিএনপি আসন পাবে মনে করেন পঞ্চাশ ষাটটা, আর ওনারা যদি তিনশো পায় তাহলে তো আমরা আসনই পাই না। এরপরে যে বিষয়টা হচ্ছে যে আপনি বলছেন যে তাদের মেয়েরা ওখানে নিরাপদ কিনা, আমি মনে করি তাদের যেহেতু অভিভাবক নাই, সেই ক্ষেত্রে এই দলে হয় সকলে বিবাহ করতে হবে। বিবাহ করলে তখন আর নারীদের কোনো চিন্তা হয়তো বা থাকবে না। নতুবা আমরা যখন কারাগারে যাই, জেলখানায় যাই, আমাদের খাবারে বিভিন্ন মেডিসিন দেয়, অর্থাৎ উত্তেজনা কারো থাকে না, একেবারে অনায়াসে আপনি মনের অজান্তেই ভুলে যাবেন সব। তাই এরকম কোনো মেডিসিন বা কোনো পদ্ধতি দিয়ে তাদেরকে ওই উত্তেজনা যাতে না থাকে, এটা যদি তারা প্রমাণ করে দিতে পারে এবং আপনাদের সাংবাদিকদের মাধ্যমে জানায়, তাইলেও হয়তোবা এখানে মহিলা বা মেয়েরা এখানে একটু ভরসা পাবে এবং তখন আস্থাশীল হবে। এর বিকল্প আমি আর কি বলতে পারি। ধন্যবাদ আপনাকে। আশা রাখি।
আপনি সঠিক কথাটা বুঝতে পারছেন এবং সকলকে আমি সালাম জানাচ্ছি। সর্বশেষ আমি বাংলাদেশের সকলের কাছে আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির পক্ষ থেকে এবং আমি ডক্টর কাজী মনিরুজ্জামান মনিরের পক্ষ থেকে ধানের শীষে ভোটের আবেদন জানাচ্ছি। বিবেক এবং আপনাদের যাচাই বাছাই করার দায়িত্ব আপনারা, আপনাদের কাছে।